আইজ আমার ভাইগু জানে মারিয়া আইজ কিতা অইলো? আমরার পরিবারটারে তুমরা অন্ধকারো দিলা। আজকে 3টা মাস অইছে আমার ভাইটারে মারার, কিন্তু 3টা মাসর মাঝে একটা বেলা ঠিক মতো ভাত খাইছি না, একটা রাইত ঠিক মতো ঘুমাইছি না। আমার ভাইটারে মারা যাওয়ার মারছইন। ই দেশো আইন আছিল, যত বড় অপরাধ করুক, যতটাও করে না কেনে আমার ভাই, আমরাটাই বিচার দিলে আমরা বিচার করলাম।
সিলেটের গোলাপগঞ্জে যুবদল কর্মী জসিমউদ্দিন রনি হত্যাকাণ্ডের ঘটনায় তানজিদা সুলতানা ইমা নামের এক নারীকে গ্রেপ্তার করেছে র‍্যাব। ইমা এই হত্যাকাণ্ডের পরিকল্পনাকারী বলে অভিযোগ র‍্যাবের। মঙ্গলবার রাতে ঢাকার বংশাল এলাকা থেকে র‍্যাব ৯ এবং র‍্যাব ২ যৌথ অভিযানে তাকে আটক করা হয়।
ই দেশো আইন আছে, তারা যদি আইনর আশ্রয় লইতো, তো আস্তা জীবন জেল খাটাও যদি খাটতো আমার ভাই, তো আমার ভাইগু বাঁচিয়া থাকলো। আজকে আমার ভাইরে জানে মারিয়া আইজ আমার ভাইগু জানে মারিয়া আইজ কিতা অইলো? আমরার পরিবারটারে তুমরা অন্ধকারো দিলা।
বুধবার দুপুরে তাকে হত্যা মামলায় গ্রেপ্তার দেখিয়ে গোলাপগঞ্জ থানা পুলিশ তাকে আদালতে পাঠায়। গ্রেপ্তারের তথ্য গণমাধ্যমকে নিশ্চিত করেন র‍্যাব ৯-এর অতিরিক্ত পুলিশ সুপার AKM Shahidul Islam সোহাগ। নিহত জসিম আহমেদ রনি উপজেলার আমুড়া ইউনিয়নের আমুড়া গ্রামের আজিমুদ্দিনের ছেলে। তিনি যুবদলের কর্মী ও দুই সন্তানের জনক ছিলেন। তাকে হত্যার দায়ে অভিযুক্ত শেখ রাজু স্থানীয় ছাত্রদল নেতা ও গোলাপগঞ্জ উপজেলার ফুলবাড়ি পূর্বপাড়া এলাকার বাবুল আহমদের ছেলে। 10 আগস্ট রাতে জসিমউদ্দিন রনিকে উপজেলার পৌর শহরের কদমতলীতে ছুরিকাঘাতে হত্যা করা হয়। র‍্যাব সূত্রে জানা যায়, ছাত্রদল নেতা রাজু আহমদের পরকীয়া সম্পর্কিত বিষয় নিয়ে তার নিজের ফেসবুক আইডিতে একাধিক পোস্ট করেন রনি। রাজুর সাথে ইমার প্রেমের সম্পর্ক নিয়ে ফেসবুকে পোস্ট দেন তিনি। এরই জের ধরে হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। হত্যাকাণ্ডের পরপরই রাজু দেশ ছেড়ে পালিয়ে যান বলে পুলিশের একটি সূত্র নিশ্চিত করেছে।